দক্ষিণ কোরিয়ার রাজধানী সোলের যুবক জে মিঙ্গির সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিচয় হয় সাভার পৌরসভার আড়াপাড়া এলাকার মোহাম্মদ রেজাউল করিমের মেয়ে রেজভি আক্তার সুমাইয়ার সঙ্গে। সেই পরিচয় থেকে দুজনের মধ্যে হয় প্রেম। এই প্রেমের টানে সাভারে চলে আসেন জে মিঙ্গি। তিনি ইসলাম ধর্ম গ্রহণ করে হয়ে যান আরফান ইসলাম। পরদিন ইসলাম ধর্মের রীতিতে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তারা। হাজার মাইলের দূরত্ব ঘুচিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রেম পরিণয় ঘটেছে এই ভিনদেশি তরুণের। সাভারের তরুণী সুমাইয়ার প্রেমের টানে ছুটে এসেছেন বাংলাদেশে। প্রায় ৪ মাস আগে এ ঘটনা ঘটেছে সাভারে।
আমার ওর একটা Korean অ্যাপসের মাধ্যমে পরিচয় হয়, তারপর ইনস্টাগ্রামে কথা, দেন ওইখান থেকে আমাদের রিলেশনশিপ শুরু হয়। আমাদের রিলেশনশিপ ছিল হচ্ছে 4 মাসের। 4 মাসের রিলেশনশিপ ছিল এবং ও প্রথমে আমাকে বিয়ের প্রস্তাব দেয় যে ও আমাকে বিয়ে করতে চায় এবং আমাকে বিয়ে করে ইসলাম ধর্ম গ্রহণ করতে চায়। তখন আমি ওকে বলি যে তুমি এই বিষয়টা আমার বাবাকে বলো, তুমি যদি সিরিয়াস থাকো তাহলে তুমি আমার বাবার সাথে কথা বলো, আমার বাবা মা যদি রাজি থাকে তাহলে আমি এটা নিয়ে রাজি থাকবো, যদি তারা না করে তাহলে আমি আর তোমার সাথে কোনো ধরনের যোগাযোগ রাখবো না। দেন ও তারপরের দিনই আমার বাবা এবং মায়ের সাথে দুজনের সাথে, অ্যাকচুয়ালি আমার বাবার সাথে প্রথমে তার কথা হয়, সে আমার বাবার সাথে ভিডিও কলে ট্রান্সলেটরের মাধ্যমে কথা বলে এবং ও সবকিছু বাবাকে বলে যে ও আমাকে বিয়ে করতে চায় এবং আমাকে বিয়ে করে ইসলাম ধর্ম গ্রহণ করতে চায়। সব বিষয়ে বাবার সাথে কথা হয়। কথা হওয়ার পরে বাবাও বলেছে যে আচ্ছা ঠিক আছে, আর তুমি কথা বলো, যেহেতু ও ইসলাম ধর্ম গ্রহণ করতে চাচ্ছে তাহলে এটাতে তো বেশি একটা খারাপের কিছু না, এটা তো ভালোই যেহেতু ইসলাম ধর্ম গ্রহণ করতে যাচ্ছে। দেন সে কিন্তু বাবা একটু টেনশনে ছিল যে আদৌ কি ও বাংলাদেশে আসবে কি আসবে না, আদৌ কি ও আমাকে বিয়ে করতে চায় কিনা, ও কি আমাকে সিরিয়াস ভাবে নিচ্ছে কিনা, সেটা নিয়ে মানে বাসার সবাই থাকে সাধারণত মেয়ে মেয়ে বাবা মাদের এক ধরনের টেনশন থাকে যে আসলে কি হচ্ছে না হচ্ছে।
১৯ বছরে উচ্চ মাধ্যমিক পড়ুয়া তরুণী সুমাইয়ার প্রেমের টানেই বাংলাদেশে এসেছেন দক্ষিণ কোরিয়ার এই যুবক। এই মাসের শুরুর দিকে বিয়ের পর তাদের বিবাহ পরবর্তী সংবর্ধনার বিষয়টি জনসম্মুখে আসে। সন্ধ্যায় সাভারের একটি কমিউনিটি সেন্টারে এ যুগলের বিবাহ পরবর্তী সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে যোগ দিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেন আগতরা এবং যুগলের জন্য জানান শুভকামনা। এ সময় সুমাইয়ার স্বজনরা উপস্থিত ছিলেন। ভিনদেশি তরুণের সঙ্গে কন্যার বিয়ে হওয়ায় আনন্দিত মা বাবা সহ পরিবারের সদস্যরা। বন্ধুত্ব থেকে প্রেম, এরপর সফল পরিণয়ে খুশি আরফান সুমাইয়া যুগল। আধো বাংলায় স্ত্রীর প্রতি ভালোবাসা জানান Korean তরুণ। আমন্ত্রিত অতিথিরা হাজার মাইল দূরত্বের ভালোবাসার এই বন্ধন অটুট থাকুক এমন কামনাই করেন।